আপনি কি বাংলা খুঁজছেন যেখানে দু থেকে তিরিশ মিনিটের মধ্যেই স্কুল কলেজ হসপিটাল বাজার সমস্ত কিছু থাকবে আপনার হাতের কাছে তাহলে আজই চলে আসুন ধারিত্রীর নিউ রয়্যাল এনক্লেভে আমাদের লোকেশন থেকে সিপিএস নিউ টাউন স্কুল অর্কিড ইন্টারন্যাশনাল স্কুল নিউ টাউন স্কুল সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি এবং প্রেসিডেন্সি ইউনিভার্সিটি এসে নিউ অ্যামিটি ইউনিভার্সিটিও কিন্তু এখানে হসপিটালসের মধ্যে যেরকম টাটা ক্যান্সার ওহিও হসপিটাল চিত্তরঞ্জন ক্যান্সার ইনস্টিটিউট ভাগীরথী নিউটিয়াও কিন্তু আমাদের লোকেশনের খুব কাছে টিসিএস গীতাঞ্জলি আইটিসি এবং ইনফোসিসের সঙ্গে সঙ্গে বিভিন্ন আইটি সেক্টরের অফিসও কিন্তু এই লোকেশনেই রয়েছে সেক্টর ফাইভও কিন্তু এখান থেকে খুবই কাছে ডাউনটাউন মল অ্যাক্সিস মল ইকো পার্ক এবং খুব কাছেই রয়েছে ইস্কনের মন্দির বাস কানেক্টিভিটি এবং এয়ারপোর্ট কানেক্টিভিটিও কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যেই ধরিত্রী ইনফ্রাভেঞ্চার দশ বছরেরও বেশি সময় ধরে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান